যাদের রাতে ঘুম হয় না, এই আমলটি করে অশ্বগন্ধা খান, হান্ড্রেড পার্সেন্ট আপনার রাতে ঘুম হবে। বর্তমান সোসাইটির একটা বিগেস্ট প্রবলেম এটা ম্যাক্সিমাম যুব সমাজের মধ্যে পাওয়া যায়, তাদের রাতের বেলায় ঘুম ধরে না। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রকৃতিতে এমন একটি উপাদান দিয়ে দিয়েছেন যা যদি আপনি খেতে পারেন, এই দোয়াটা পরে, এই আমলটা করে হান্ড্রেড পার্সেন্ট আপনার ঘুম রাতের বেলায় হবেই হবে। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো কিছু নাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয় নাই। এই যে অশ্বগন্ধা, এটা এত গুরুত্বপূর্ণ বর্তমান আয়ুর্বেদিক চিকিৎসায় এটা অনেক বেশি ব্যবহৃত হয়ে থাকে এবং এটা অনেক ক্ষেত্রে অনিদ্রা, মানসিক চাপ, ডায়াবেটিস এবং কি যৌবন ধরে রাখার ক্ষেত্রে অনেক বেশি উপকারী। ডায়াবেটিস রোগী যারা রয়েছেন তাদের জন্য এটা একটা মারাত্মক উপকার রয়েছে। এই উপাদানটির, এই অশ্বগন্ধার পাতার যে মূল রয়েছে, পাতার কোষ রয়েছে, এই কোষের মধ্যে আপনার ফ্লেভোনয়েডস নামক একটি উপাদান রয়েছে, যা ডায়াবেটিসগ্রস্ত যারা রোগী রয়েছে তাদের ইনসুলিন বাড়ানোর ক্ষেত্রে অনেক বেশি সুবিধা সহায়তা করে। সুতরাং এই উপাদানটি অনেক বেশি উপকারী একটি উপাদান। এবং কি আপনারা বলতে পারেন যে হুজুর আপনারা আলোচনার মধ্যে এই জিনিসগুলো উল্লেখ করেন কেন? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত সৃষ্টি করেছেন এই সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চিকিৎসা রেখে দিয়েছেন। মুসলিম শরীফের দুই হাজার দুইশো চার নাম্বার হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা জানিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লিকুল্লি দাইন দাওয়াউন, প্রত্যেক রোগের কোনো না কোনো ওষুধ রয়েছে। যদি রোগ নির্ণয় করে ওই অনুযায়ী ওষুধ প্রয়োগ করা যায়, আল্লাহর হুকুমে ওই ব্যক্তির রোগ ভালো হয়ে যায়। অর্থাৎ প্রত্যেক রোগেরই কোনো না কোনো ঔষধ রয়েছে, শুধু আপনাকে ফাইন্ড আউট করতে হবে। আল্লাহর এই নেচারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওষুধগুলো দিয়ে দিয়েছেন, আপনার ফাইন্ড আউট করে ওই অনুযায়ী ওটা খেতে হবে। আগের জেনারেশনে, আগের যুগে যখন মেডিকেল সায়েন্স এত উন্নয়ন ছিল না, তখন মানুষ এই গাছগাছালি দিয়ে কিন্তু তারা চিকিৎসা নিত, তারা এগুলোর মাধ্যমে উপকৃত হতো। আল্লাহর হাবিব নিজেও এই প্রাকৃতিক জিনিসপত্র দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা দিয়েছেন। সাহাবা একরামের মধ্যে এই আমল পাওয়া যায়। এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একজন ডক্টর ছিলেন। আল্লাহর হাবিব যে কতটা মেডিকেল সায়েন্সের ব্যাপারে আল্লাহর হাবিবের সুন্নতগুলো যে কত বেশি অথেন্টিক, এটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং চিকিৎসা বিজ্ঞান একটা বই রয়েছে, আপনারা যদি এটা পড়তে পারেন তাহলে বুঝতে পারবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো কত উপকারী। আপনার যাদের ঘুম হয় না, এই অশ্বগন্ধাটা আপনারা রাতের বেলায় নিয়মিত খাবেন। এটা বর্তমানে অনেকটা অনেকে পাউডার আকারে বিক্রি করে থাকে। এই অশ্বগন্ধার অসম্ভব উপকার আল্লাহ রাব্বুল আলামিন এটার মধ্যে দিয়ে দিয়েছে। এবং কি বর্তমান মেডিকেল সায়েন্স সহ আমার পরিচিত অনেককেই আমি দেখেছি এটা খাওয়ার কারণে তাদের রাতের ঘুম এবং মানসিক চাপ পুরোটাই কমে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত এটার মধ্যে দিয়ে দিয়েছে। তবে এটা খাওয়ার আগে এটার মধ্যে একটা দোয়া পড়ে একটি আমল করে ফু দিবেন। সে আমলটা হচ্ছে সূরা ফাতিহার আমল। কারণ সূরা ফাতিহাকে বলা হয় সূরাতুশ শেফা। পবিত্র কোরআনে যত সূরা আল্লাহ নাজিল করেছেন সব সূরার মধ্যে সবচেয়ে কার্যকরী, চিকিৎসার জন্য সবচেয়ে উপকারী একটি সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এক সাহাবী একদিন কাবা ঘর তওয়াফ করছিলেন, বুখারীর বর্ণনা।
কাবাঘর তওয়াফ করার সময় হঠাৎ করে অনুভব করলেন পেটের মধ্যে ব্যথা দেখা দিয়েছে। তিনি চিন্তা করলেন এখন কি করা যায়। তিনি বিশ্বনবীর সুন্নতের কথা মনে পড়ল, এক গ্লাস পানি নিলেন, এক গ্লাস পানি নিলে নিয়ে ওটার মধ্যে surah fatiha পড়ে তিনি ফু দিয়ে খেলেন, সাথে সাথে তার পেটের ব্যথা ভালো হয়ে গেল। সুতরাং surah fatiha পড়ে তারপরে এই খাবারটি খাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন।